আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন রাত 9:30 পার হয়েছে, ঘুমাবো তো এই সময় দেখি এ তো ঘুমায় না। এর মনে হয় আল্লাহ তাআলা চোখে ঘুম দিছে কি না সেটা জানি না। দিনেও ঘুমায় না, রাতেও ঘুমায় না, সবসময় খালি মোবাইলই দেখে, মোবাইলই দেখে। আমি তো গালি দিই যে তোমার মোবাইলের মধ্যে কি, কিন্তু মোবাইলের মধ্যে যে কি এটাই তো আর কেউ জানে না। এটা যদি জানতাম তাহলে তো কাজই হইতো, তাই না?
আমি বলি, বিষয়টা হলো কি, আপনাদের বলি, খুলেই বলি। এই মোবাইল যা আমাকে শিখাইছে, আমার স্কুল কলেজের শিক্ষক বা কোনো কোর্স আমাকে এত কিছু শিখাতে পারেনি।
না
আমি অনলাইনে যত কাজ আমি ইউটিউব দেখে দেখে শিখছি, যেটা সত্যি কথা।
না, আমারও বিশ্বাস হইতো না, কিন্তু আমি তো এখন তোমার কাছে থাকি, জানি, বুঝছো?
আমি যেটাই পারি না, যেটা আমি বুঝি না, শোনো, আমি যেটা বুঝি না সেটা আমি অনলাইনে লিখে সার্চ দিই, হ্যাঁ, সেটাই আমি শিখে যাই।
এই জন্য এখন আমার প্রতি বিশ্বাস। হুম।
কিন্তু একটু মাথার ব্রেন থাকা লাগবে। ওরা হওয়া বলে তোমাকে হলুদ বুঝে নিতে হবে, বুঝছো?
হ্যাঁ,
এটা শেখার একটা নিজের একটা দায়িত্ব আছে, নিজের মতো করে শিখতে হবে। যদি ব্রেন কাঁচা হয় তাহলে শেখা যাবে না, কিন্তু এখানে একটু পাকা ব্রেন নিয়ে, আবার ভুল সাইডও আছে, অনেক অনেক ভুল শিখায়, সেটাও ক্যাচ করতে হবে যে এটা ভুল না ভালো।
শেখা যাবে না।
আমি এই আমি বুঝি।
ওটি ওটি তুমি কেমনে বুঝো? হ্যাঁ
আমি এই যে প্রতি রাতে একটা না একটা শিখি,
হ্যাঁ, এটা সত্যি কথা। প্রত্যেকটা রাতেই, হয় ভোর রাতে হোক না মধ্যরাতে হোক না এই রাতে হোক, এক মানে রাতে একটা না একটা কাজ শিখই।
আমি একটা না একটা শিখি, আমি প্রতি রাতে একটা করে শিখবো,
এটা হচ্ছে ওর মনে হয়, এটা হচ্ছে কি অভ্যাস, তাই না?
অভ্যাস। আমি কাজ শিখবই, অনলাইনে আমি কাজ শিখবই। আমি যতই কাজ জানি তারপর আমার নতুন করে শিখি।
একটা শেখা লাগবেই। ওর না শিখলে ঘুম তো ধরেই না।
হ্যাঁ, এইটাই।
আর না শেখা পর্যন্ত মনে হয় ওর চোখ মানে বন্ধ করলে মনটা, ওর মন যে কি কয় সেটা উপরে আল্লাহ জানে আর ও জানে।
না, এখানে একটা ব্যাপার আছে, সেটা হলো কি জানো, ওই ইংলিশে আছে তো, হ্যাঁ, একটু ইংলিশটা বুঝি, সামান্য একটু, যে আগে গ্রামাটিক্যাল পড়াইছি না স্টুডেন্টদের, ওইখানে ইংলিশে একটু বুঝি বুঝি বুঝে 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 করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও,
এই অনলাইনে কাজটা আমার আমি এইভাবেই শিখছি। আমার কোনো গুরু আছে একজন, কিন্তু উনি তো খালি নামের গুরু, যা সত্যি কথা।
জাস্ট খালি দেখাই দিছে,
শুধু একবার বলছে যে এইটা, যে অনলাইন অনলাইন, তারপরে আমি সব আমরাই।
এইটাই এই না। হ্যাঁ
তবু তাকে গুরু মানি, সে বস নাকি।
হ্যাঁ,
উনি না থাকলে তো আর আজকে ইন্টারনেট বুঝতাম না,
সেটাই কথা।
তাই না?
যতই তুমি একটু দেয়া দেয়া শিখো,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, উনি না থাকলে তো আর ইন্টারনেট বুঝতাম না।
ওইটাই। তা আমাদের রাতটা কিন্তু এমনি কেটে যায়, যেটা সত্যি কথা, তাই না?
আমরা তো রাতে ঘুমাই না, ঘুমাই কম।
রাত রাতে ঘুমাই কম, দিনেও কাজ কাম করি, ওই যে ওই রকমই আর কি। রাতটা আমাদের এইভাবেই কাটে। এই যে মোবাইল ধরছে, রাত 12টা না বাজা পর্যন্ত এই মোবাইল ছাড়বো না। আর যদি কারেন্ট যায়, ও কারেন্ট গেলে তো সমস্যা নাই, এমবি আছে, এমবি দিয়ে চালায়।
এই হচ্ছে কথা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর জন্য দোয়া করেন যাতে ভালো থাকে আর সুস্থ থাকে। হ্যাঁ, <laughs> আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে দিতে পারি। আর এ না থাকলে তো হবেই না। আসলে তুমি
কে আমি না তাহলে তুমি পারবা না?
না।
পারবা?
হুম। শুয়ে আছে কিন্তু, শুয়ে শুয়ে এই দেখেন হেডফোন লাগাইছে, দেখা যায় এই যে হেডফোন কানের মধ্যে দিয়ে হেডফোন দিয়ে শুনতেছে, তাতে কারো আবার সমস্যা না হয়।
সত্যি কথা বলতে কি, আমরা কি চাই আমরা তাই জানি না। মানে আমরা কি চাই আমরা তাই জানি না। ইন্টারনেটে তুমি লিখে সার্চ দাও, হ্যাঁ, যা লেখে সার্চ দিবে তাই পাবা।
হ্যাঁ, তাই আসবো।
কিন্তু তুমি যে কি চাও তুমি তো তাই জানো না।
আমি তো হেডেই জানি না আমি কি চাই।
ওই তো, তাহলে তাহলে তোমাকে কি দিব?
তুই কি?
তুমি চাইতেই শেখো না। ইউটিউব, ইন্টারনেটের কাছে, গুগলের কাছে তুমি চাও, দেখবা তোমাকে দিয়ে দেবে।
হ্যাঁ, যা চাইবো তাই দিই।
তুমি জামাই চাও, সার্চ দাও, দেখেন জামাই চলে আসবে। বিশ্বাস হয় না? কেউ বউ চান, সার্চ দেন, চলে আসবে। হ্যাঁ আসে। আরে অনেক আছে এরকম সাইট, অনেক আছে। আসলে আমি যা চাই যদি লিখে বুঝাইতে পারি, সেটা আমার কাছে শো করা হয়।
হ্যাঁ,
কিন্তু আমরা তো চাই না, আমরা চাইতেই পাই না, তাহলে পাবো কি?
আমরা চাইবারই পাই না, তাইলে আর পাবো কি?
এই
এতটুকুই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বৃষ্টি মনে আসবে, মেঘ ডাকতেছে।
আমরা খালি চাই গেম, ওই জন্য গেম শো করায়, তাহলে তো হবে না।
হ্যাঁ, গেম আর ডিজে গানা না, এই এতটুকুই তো।
ওগুলা চলবে না। এই বৃষ্টি আসবে রে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।